হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত, ওনার উপর কোনো উম্মত নাই, কোনো নবী, তার মানে নবীদের পরে হযরত আবু বকর সিদ্দিক। এত বড় ব্যক্তি জিহ্বা টেনে টেনে জিহ্বাকে মানে জোরে জোরে টিপ দিতেন আর বলতেন, এই জবান, এই জিহ্বাই আমাকে শেষ করছে, এই জিহ্বা আমাকে ধ্বংস করছে। কি ব্যাপার? খোঁজ নিয়ে জানা গেল নবীজি মেরাজ থেকে এসে বললেন, আমি অধিকাংশ লোক দেখে আসলাম জাহান্নামে, এদের অধিকাংশই জাহান্নামে গেছে এই জবানের কারণে। এরা তো মনে করে মুখের কথায় কি আসে যায়, এই মুখই এদেরকে জাহান্নামে নিছে। এরা তো মনে করে এটা তো হাসি তামাশা, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যে শব্দই উচ্চারণ করো সেটাই লেখা হচ্ছে। সে একদিন তুমি বলবা, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমি তো মজা করে বলছিলাম, আমি তো একা একা বলছিলাম, আমরা তো স্বামী স্ত্রী বলছিলাম, আমরা তো আমাদের ঘরে বলছিলাম, আল্লাহর কসম সব লেখা হবে।